আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা different use of same word, একই শব্দের নানান ব্যবহার, একই শব্দের নানান ব্যবহার। এ পর্বে আজকের শব্দ হলো গো। গো মানে আমরা জানি যাওয়া, হ্যাঁ, যাওয়া। যদি বলা হয় সে প্রতিদিন স্কুলে যায়, সে প্রতিদিন প্রতিদিন স্কুলে যায়, তাহলে আমরা লিখব he goes to school every day, every day. এখানে গো মানে যাওয়া অর্থে। আচ্ছা, এ গো এর সঙ্গে এগো থাকা অর্থে ব্যবহার করা হয়, থাকা অর্থে। যেমন গল্পে আছে, গল্পে আছে শেরশাহ, শেরশাহ হাত দিয়ে বাঘ মেরেছিলেন, বাঘ মেরেছিলেন। হ্যাঁ, আচ্ছা, শেরশাহ হাত দিয়ে বাঘ মেরেছিলেন বা চর দিয়ে বাঘ মেরেছিলেন, চর দিয়ে বাঘ মেরেছিলেন, এরকম গল্পে আছে। তাহলে আমরা এখানে লিখব গল্পে আছে, এখানে লিখব the story goes that. এ হলো গল্পে আছে, the story goes that. কি শেরশাহ চর দিয়ে বাঘ মেরেছিলেন, Sher Shah killed a tiger with a slap, SLAP, slap মানে চর মারা। তাহলে উইথ এ স্ল্যাপ, এক চর দিয়ে বাঘ মেরেছিলেন। তাহলে গল্পে আছে the story goes that, গল্পে আছে শেরশাহ কিল, শেরশাহ মেরেছিলেন এ টাইগার একটা বাঘ, উইথ এ স্ল্যাপ একটা চর দিয়ে। এখানে গল্পে আছে অর্থ হলো the story goes that, এভাবে গল্পে আছে অর্থ লেখা হয়। আচ্ছা, গোয়ের সঙ্গে যদি ম্যাড যোগ করা হয় তাহলে পাগল হওয়া। গো ম্যাড মানে হচ্ছে ম্যাড, গো ম্যাড মানে হচ্ছে পাগল হওয়া, পাগল হওয়া। হ্যাঁ, যদি বলা হয় যে কুকুরটি পাগল হয়ে গিয়েছে, কুকুরটি পাগল হয়ে পাগল হয়ে গিয়েছে। হ্যাঁ, তাহলে এর ইংরেজি আমরা লিখব the dog has gone mad. The dog has gone mad. এই গন ম্যাড, পাগল হয়ে গেছে। আচ্ছা, এই গো মানে চলা, চলা অর্থে গো ব্যবহার করা হয়। গলা, চলা, গো। চলা অর্থে গো ব্যবহার করা হয়। গো যেমন যদি বলে ঘড়িটি ঠিক চলছে না, হ্যাঁ, ঘড়িটি ঠিক চলছে না, বন্ধ হয়ে যাচ্ছে বা এরকম কিছু। তাহলে আমরা এগুলো the clock is not going all right. The clock is not going, এই যে গোয়িং, গো মানে চলা, the clock is not going all right. হ্যাঁ, অল রাইট, ঘড়িটা ঠিক চলছে না, হ্যাঁ, ঠিক মতো চলছে না। The clock is not going all right. হ্যাঁ, ঠিক চলছে না। আচ্ছা, তাহলে গো মানে আবার হওয়া। হ্যাঁ, গো মানে হওয়া। যদি বলা হয় যে 100 পয়সায় 1 টাকা হয়, 100 পয়সায় 1 টাকা হয়, তাহলে আমরা লিখব 100 পয়সাস, 100 পয়সাস go to a taka. এই গো মানে হওয়া অর্থে। 100 পয়সাস go to a taka. 100 পয়সাস go to a taka.
100 paisas go to a taka. তো এখানে গো মানে হওয়া অর্থে। তো আজকে পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে। Thank you all, Allah Hafiz.